ওই যে সেন্সর, এই যে বাড়ি খেয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা,
সেন্সর কিন্তু অটোমেটিক সরে আসছে। এই দেখেন আবার দিব সামনে, সম্পূর্ণ সেন্সর, ঠিক আছে?
যাবে না,
আপনারা যারা নিতে যাচ্ছেন টয় বাজার থেকে, ঠিক আছে, এটা কিন্তু আপনারা নিতে পারেন। কম পাংখা, একদম মনে করেন যে মাথা নষ্ট করা ড্রোন, ঠিক আছে?
আবার একটু চালান না। পাঁচ হাজার টাকা brushless motor viewers, দুই ক্যামেরা drone viewers, double camera drone মাত্র আটত্রিশশো।
Brushless motor E double nine max, ছোট বাচ্চাদের জন্য। double camera, হ্যাঁ double camera double battery. এটা মোটরটা দেখেন, এই মনে করেন যে এই যে দেখেন ড্রোনটা।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা হচ্ছে ড্রোন ক্যামেরা নিয়ে। আপনারা যা চাচ্ছেন সেমি প্রফেশনাল, প্রফেশনাল এবং বাচ্চাদের চমৎকার চমৎকার ড্রোনগুলো পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড নতুন নতুন ড্রোনের কিন্তু কালেকশন চলে আসছে। এন্ড এই ড্রোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসছি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব টয় বাজার। আর টয় বাজার থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে আরাফাত ভাই। তো আরাফাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আজকে খুবই ভালো আছি, আপনাকেও ভালো রাখবো এবং আপনার দর্শক দর্শকদেরও আজকে ভালো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শুরুতে আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলা এক বাই একষট্টি নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার। মূলত যারা ভিডিও করার জন্য ড্রোন কিনতে যাচ্ছেন আপনাদের জন্য আজকে বেস্ট ভিডিও এবং আপনাদের জন্য একদম প্রতিষ্ঠানটি হবে কি বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে?
অবশ্যই।
তাইলে আপনারা যারা আসবেন টয় বাজারে বিশ্বস্ততার সাথে আপনার থেকে পারচেস করতে পারবেন। আসতে না পারলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন মাত্র দুইশো থেকে পাঁচশো টাকায় অগ্রিম দেওয়ার মাধ্যমে। ভিডিওটা বেশি লেন্দি করবো না, কম সময়ে বেশি প্রোডাক্ট দেখাবো আজকে ভাই। মূলত আমাদের টার্গেটই প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, ঠিক আছে?
হুম,
যারা মূলত প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন নেওয়ার চেষ্টা করতেছেন, তো আপনাদেরকে একদম শুরু থেকে আমি দেখাই দিই, একদম আমাদের দামি ড্রোন থেকে শুরু করে কম দামি ড্রোনের দিকে যাব। হ্যাঁ এই দেখেন K E H R C K eleven turbo, এটার ভিতরে ভাই একটা কিন্তু ম্যাজিক আছে ভাই।
ওরে ভাই, এটা কি নিয়ে আইছেন? এটা কি ট্রাভেল ট্রাভেল ব্যাগ নাকি? এটা
এটা ট্রাভেল ব্যাগ বলতে ভাই এই যে এটা কিন্তু স্কুল ব্যাগ ভাই, ভার্সিটি ব্যাগের মতো করে এই যে আপনারা দুই হাত দুই দুই দিকে দিয়ে আপনারা কিন্তু এটা ক্যারি করে নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়, ঠিক আছে?
বিশাল বড় ব্যাগ দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ড্রোনটা দেখি আমরা।
তো মূলত এটার ভিতর ভিতরে কিন্তু ম্যাজিক আছে ভাই, একটু মনে করেন যে ধৈর্য সহকারে দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে ড্রোনটা না ভাই, যারা মূলত প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনের কাজ করার জন্য ড্রোন নিতে চাচ্ছেন, আপনাদের দেখলে এটা মনে করেন আপনার প্রেমে পড়ে যাবেন এই ড্রোনটার, এক কথায় ভাই।
তাই?
এই যে ড্রোনের ব্যাগটা, আগে ড্রোন দেখাবো না রিমোট দেখাবো?
বাপ রে বাপ, আগে ড্রোন।
আগে ড্রোন, তাই তাইলে না রিমোট পরে ভাই, আগে ড্রোন, যেহেতু ড্রোন দেখতে চাইছেন।
আচ্ছা আচ্ছা,
সাইজটা দেখেন ভাই, সাইজটা দেখেন ভাই, খালি দেখেন না ভাই আপনি এটা মোটরটা দেখেন।
ভাই রে ভাই, তো বিশাল বড় ড্রোন,
এই মনে করেন যে এই যে দেখেন ড্রোনটা, কি অবস্থা ভাই।
বিশাল বড়।
আজকে মনে করেন যে দেড় লাখ টাকা ড্রোন নিয়ে আসছে, দেড় লাখ টাকা ড্রোন।
আচ্ছা,
এই যে দেখেন মেন জাদু তো এইখানে রিমোটে ডিসপ্লে ভাই, রিমোটে ডিসপ্লে দিচ্ছি আজকে ড্রোনতে।
মানে এখন আর মোবাইল লাগবে না,
মোবাইল লাগবে না, চাইলে মোবাইল স্ট্যান্ড দিতে পারবেন আপনি, ঠিক আছে? চাইলে কিন্তু মোবাইল স্ট্যান্ড দিতে পারবেন।
দরকার কি, এখানে তো ডিসপ্লে আছে।
আর এইখানে ডিসপ্লে অলরেডি আপনারা দেখতে পারবেন, ফুললি ফোর কে এইচডি কোয়ালিটির ভিডিও পাবেন, প্লাস অটো হোম রিটার্ন আছে, পাঁচ কিলোমিটার রেঞ্জ, এক ব্যাটারিতে তিরিশ মিনিট করে দুই ব্যাটারিতে ষাট মিনিট ব্যাকআপ পাবেন। আর এটা ব্যাটারির সাইজটা ভাই মাথা নষ্ট ভাই। এই দেখেন, এটা যদি কারো মাথায় পড়ে বাই এনি চান্স, মনে করেন যে সে অলমোস্ট অলমোস্ট ডেড হয়ে যাবে, এরকম অবস্থা, ঠিক আছে?
বাপরে বাপ, মরে যাবে একদম। আচ্ছা
আর এখানে দেখেন বডিতে সেন্সর আছে, বডিতে সেন্সর আছে, উপরেও কিন্তু আপনারা চাইলে কি three sixty degree moving sensor লাগাইতে পারবেন। এটা আমরা ভিতরে দিয়ে দিব, বক্সের ভিতরে কিন্তু দেওয়া আছে।
আচ্ছা, মেমোরি কার্ড অপশন নাই?
এটা বলা লাগে ভাই, এটা বলে তো আপনি ড্রোনটা আরো লজ্জা দিলেন ভাই।
হুম,
এই দেখেন মেমোরি কার্ড স্লটটা হলো এই যে আপনার মেমোরি কার্ড স্লট।
এই যে এই পাশে।
আর
আচ্ছা, আর এই যে এইখানে কিন্তু আপনারা এইখানে অনেক কিছু ক্যারি করতে পারবেন।
কিছু ক্যারি করার জন্য, হ্যাঁ ক্যারি করার জন্য, ধরেন পাস করার জন্য, অনেক সময় যে প্রশাসনিক কাজ করার জন্য অনেকের এরকম প্রয়োজন হয়, ঠিক আছে, যেমন দূর থেকে কিছু ফালানোর জন্য অথবা বিভিন্ন দামে দরকার।
হুম,
তো আমরা এই ড্রোন সম্পর্কে ডিটেলসে কিছু বলবো না, ডিটেলস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। শুধু একটু বলতে পাঁচ কিলোমিটার রেঞ্জ, তিরিশ মিনিট এক বাড়িতে, দুই বাড়িতে ষাট মিনিট। যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এবং শোরুমে আসতে হলে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলা এক বাই সিঁড়ি নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার।
প্রাইস কত দিবেন বলেন?
আজকে দেড় লাখ টাকার ড্রোন মাত্র আপনাদের জন্য দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা, প্রাইস একদম ফিক্সড, দামের দাম একদম পঞ্চাশ হাজার টাকা।
দেড় লক্ষ টাকার ড্রোন মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আসবেন, হ্যাঁ এই এটা একদম মনে করেন যে শুধুমাত্র কোম্পানি প্রচারের জন্য ভাই, যেটা সত্যি কথা ভাই। তারপরে এই যে পর্যায়ক্রমে আসছে F seven S four K pro এবং F eleven S four K pro, দুইটা ক্যাটাগরি সেমই, দুইটা শুধু লুকিংটা আলাদা। তিন কিলোমিটার রেঞ্জ পাবেন, পঁচিশ মিনিট ফ্লাইং টাইম, এক ব্যাটারিতে বিশ পঁচিশ মিনিট করে দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট, জিপিএস ফোর কে তিনশো আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পি পাবেন। এটার প্রাইসিংটা দিচ্ছি আমরা আজকে অনলি ছাত্রিশ না ছত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে।
হুম,
আর শুধু এফ সেভেন এফ ইলেভেন নিলে বত্রিশ হাজার টাকা দাম পড়বে। তারপরে গিম্বল ক্যামেরার মধ্যে যদি একটু বাজেট কমের মধ্যে চান, যারা আপনারা প্রফেশনাল ক্যাটাগরি ট্যুর ট্রাভেলিং এর জন্য নিতে যাচ্ছেন, বিল কোয়ালিটি ভালো, এই যে আপনার জন্য S one three five three axis gimbal camera, anti shaking, মানে ড্রোন নড়বে কিন্তু ক্যামেরা নড়বে না, ঠিক আছে, অ্যান্টি শেকিং, ঠিক আছে।
থ্রি এক্সেস আর কি। হুম, আঠাশ হাজার পাঁচশো।
প্রাইসিং দিচ্ছে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। তারপরে যদি থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা সর্বনিম্ন দামে নিতে চান, আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, মানে প্রচুর পরিমাণে আমরা সেল করছি, এটা প্রাইসিংটা দিচ্ছি কত জানেন ভাই আজকে?
এইটা তো ভাই পুরাই পুরাই ম্যাভিক, ডিজাই ম্যাভিক। কত?
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা only.
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Gimbal camera anti shaking drone চব্বিশ হাজার পাঁচশো টাকা এই প্রথম টয় বাজার থেকে Three axis gimbal camera পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটাও কিন্তু থ্রি axis gimbal.
তারপরে কে এইট জিরো ম্যাক্স, এটা প্রাইসিংটা দিচ্ছে অনলি আপনাদের জন্য ডিসকাউন্টে আজকের ভিডিওতে থাকবে অনলি কত ভাই?
কত
আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো টাকা।
কত ধামাকা দিতে হবে? আট হাজার পাঁচশো।
এটাও থাকবে আঠারো হাজার পাঁচশো, three sixty degree moving sensor থাকবে এটা, ঠিক আছে।
ওয়াও, এটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর।
এগুলো উপরে কিন্তু মুভিং সেন্সর থাকবে, আগে বলে দিচ্ছি, ঠিক আছে। তারপরে এই যে দেখেন পর্যায়ক্রমে জিপিএস ক্যাটাগরির মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে আপনার নাইন সিক্স এইট জিপিএস, এটা প্রাইসিং দিচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, জিপিএস দেড় কিলোমিটার রেঞ্জ, ঠিক আছে।
হুম, পনেরো হাজার টাকা মাত্র।
তারপরে ফোর এফ ইলেভেন সতেরো হাজার ষোলো হাজার পাঁচশো টাকা, এটা দেড় কিলোমিটার রেঞ্জ, ঠিক আছে।
ষোলো হাজার পাঁচশো টাকা,
তারপরে যে ম্যাভিক থ্রি মিনি থ্রি দেড় কিলোমিটার রেঞ্জ, জিপিএস সহ দিচ্ছি পনেরো হাজার টাকা, আর জিপিএস ছাড়া দিচ্ছি অনলি আপনাদের জন্য দশ হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা,
তারপরে পনেরো হাজার পাঁচশো টাকায় রিমোটে ডিসপ্লে ড্রোন, ঠিক আছে। এই যে এই ডিসপ্লেটা অ্যানালগ ডিসপ্লেটা আপনারা পেয়ে যাবেন।
হুম,
এই ডিসপ্লে ড্রোনে যে আমরা বাকি দিয়েছি শুধু এই এইট প্রো এবং কে এইট জিরোতে, যেগুলো আঠারো হাজার পাঁচশো টাকা, কিন্তু বাজেট যদি কারো কম থাকে পনেরো হাজার পাঁচশো টাকা, এই যে এল you twenty pro এবং এইচ সিক্স জিপিএস, এই যে H six G P S L U twenty pro এই ড্রোনটি নিতে পারেন, আপনাদের প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর যদি আপনাদের বাজেট কম থাকে জিপিএস ড্রোনই লাগবে, আপনার জিপিএস ড্রোন ছাড়া হবেই না, তাহলে আপনি এইচ টোয়েন্টি থ্রিটা নিতে পারেন বারো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি বারো হাজার পাঁচশো টাকা, জি জিপিএস ড্রোন।
বারো হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন,
তারপরে এই যে আরেকটা আছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা J S five model G P S drone, এটাও প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এগুলো সব বিগ সাইজের ড্রোন, ঠিক আছে। এবার আসি আমরা স্টুডেন্ট বাজেটে, ঠিক আছে।
আচ্ছা,
স্টুডেন্ট বাজেট দশ হাজার টাকার নিচে যাদের বাজেট, তো সর্বপ্রথম শুরু করবো এস ওয়ান এস এবং আপনার L F six three two, pricing দিচ্ছি মাত্র আপনাদের জন্য দশ হাজার দুশো টাকা, দশ হাজার দুশো টাকা, ঠিক আছে।
দশ হাজার দুইশো টাকা। কালারটা
এক কিলোমিটার রেঞ্জ এগুলো, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ এক কিলো এক কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন। তারপরে আপনার এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা মডেল নিয়ে আসছি আমরা ভি ওয়ান ডাবল সিক্স, উপর নিচ ডানে বামে মুভিং হবে, আট হাজার পাঁচশো টাকা অনলি।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আপনার চ্যানেলে টিকটকে ভাইরাল হয়ে গেছে ভাই এই ড্রোনটা, ঠিক আছে?
ওই যে ওই ড্রোনটা, এটা আজকে একটু চালা দেখান না।
হ্যাঁ এটাই ওইটা, ঠিক আছে। আজকে চালা দেখাবো, এখনই চালা দেখাবো, এখনই চালা দেখাবো, ঠিক আছে। দেখেন আমি আপনাদেরকে একদম একদম মনে করেন যে লাইভ চালা দেখাইতেছি।
এটা এটা যে ড্রোন,
ড্রোন না ভাই, এটা মনে করেন যে টর্চার সেল। এটা এত এত টর্চার করা হইছে মনে করেন যে এটা তাও আবার কি যে তেরা তেরা
আর তেরা নাকি ভাই রে ভাই, ভিডিওটা দেখেন না আপনারা দেখে আসতে পারেন,
এটা আবার যে মনে করেন যে আগের মতো ঠিক আছে? দেখছেন
মানে এটার মানে মানে সাউন্ডটাই অন্যরকম ভাই, তাই না?
এই দেখেন সেন্সর অন, ঠিক আছে?
এটা সাউন্ডটাই অন্যরকম।
এই দেখেন সেন্সর অন, এগুলো মনে করেন আর মুভিং করবে না, ঠিক আছে?
আচ্ছা।
সাউন্ডটা দেখছেন ভাই, মাথা নষ্ট করে সাউন্ড। এই দেখেন আমি যদি যে সামনে দেখাই আপনারা, এই দেখেন সামনে যদি দিতে চাই, সামনে কিন্তু যে দেওয়াল আছে যাবে না ড্রোন, ওই যে সেন্সর এই যে বাড়ি খেয়ে গেছে, ঠিক আছে?
হুম
সেন্সর কিন্তু অটোমেটিক সরে আসছে। এই দেখেন আবার দিব সামনে, এই দেখেন অটোমেটিক ব্যাক আসছে। এই যে আমি ফ্রন্টে ফ্রন্টে দিচ্ছি, এই যে ফ্রন্টে দিচ্ছি আমি, দেখেন এই দেখেন এটা যাবে, এই যে যাবে না দেওয়ালে, সম্পূর্ণ সেন্সর, ঠিক আছে?
এই যে ওই যে ফ্রন্টে
আপনারা যারা নিতে যাচ্ছেন টয় বাজার থেকে, ঠিক আছে, এটা কিন্তু আপনারা নিতে পারেন।
আবার চালান না,
আবার চালাবো, চার্জ শেষ হয়ে গেছে ভাই, চার্জ শেষ হয়ে গেছে, ঠিক আছে?
চার্জ চলবে হান্ড্রেড পার্সেন্ট চলবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
এটা আমরা চালায় দেখাইছি,
ঠিক আছে? তো যদি বলেন চালায় দেখাইতে পারি, আবার চালায় দেখাবো, ব্যাটারি চেঞ্জ করে দেখাই দিই, হ্যাঁ দেখাই দিই।
না থাক, আচ্ছা দেখান,
এই দেখেন অনেকে বলতে পারে যে পড়ে গেছে এখন কি চলবে নাকি, তাহলে আমি আপনার ব্যাটারি চেঞ্জ করে দেখাই দিই। এই দেখেন চলবে না মানে ভাই, ঠিক আছে? এই দেখেন ভাই একদম মনে করেন যে আবার চালা দেখাই দিতেছে আমি আপনাদেরকে, ঠিক আছে? এই দেখেন একদম স্টেবল, রিমোট ছেড়ে দিব, ড্রোন ড্রোনের মতো দাঁড়ায় থাকবে, পাংখা একদম মনে করেন যে মাথা নষ্ট করা ড্রোন, ঠিক আছে?
এই যে ব্যাটারি চেঞ্জ করার পরে ভাই
যারা নিবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আট হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু ঢাকার বাইরে যে কোনো জায়গায় চলে যাবে, ঢাকার মধ্যে যে কোনো জায়গায় চলে যাবে।
ড্রোন একটা ভাই
অর্ডার করতে স্ক্রিন নাম্বারে যোগ করবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। মাত্র কত কত দিলাম ভাই?
কত কত?
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো হয়ে গেছে।
জি, তারপরে হ্যাঁ নয় হাজার থেকে আট হাজার পাঁচশো, ঠিক আছে।
নয় হাজার থেকে,
তারপরে এই যে মনে করেন যে আরেকটা প্রোডাক্ট আছে এই same category F one double nine, এই লুকিংটা যদি পছন্দ হয় এটাও আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে Z nine zero eight max মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
যে কালারটা দেখেন হোয়াইট কালার আছে এটার মধ্যে, সাত হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে এখানে আছে আপনার এইচজি বিস্ট কোম্পানির এইচজি ওয়ান জিরো নাইন, এটার প্রাইস নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওই যেটা, আচ্ছা,
হ্যাঁ, পাগলা ঘোড়া যেটা, ঠিক আছে, পাগলা একদম বিস্ট বিস্ট। তারপরে স্টুডেন্ট বাজার আরেকটা ড্রোন আছে, double battery double camera sensor সহ brushless motor remote rotate camera, price নিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
কে নাইন
যেটা যেটা পছন্দ হবে আপনাদের স্ক্রিনশট দিয়ে আপনারা ওনাদের
K nine tattoo sensor drone মাত্র আপনাদের কাছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা সেন্সর কিন্তু আপনারা যে খুলে ফেলতে পারবেন, ঠিক আছে, খুলে যে এখানে আপনার যে কানেকশন ছড়াই দিয়ে তাহলে আপনার সেন্সর ছাড়াও চালাতে পারবেন, ঠিক আছে। তারপরে ব্রাশলেস মোটরের উপরে মার্কেট গ্যারান্টি রেট মাত্র পাঁচ হাজার টাকার brushless motor E double nine max, brushless motor E double nine max, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা brushless
তারপরে যে নাইন নাইন এইট ম্যাক্স মাত্র আপনাদের জন্য পাঁচ হাজার দুইশো টাকা অনলি, ব্রাশলেস মোটর, ঠিক আছে।
পাঁচ হাজার দুইশো
আবার এই যে আছে ছয় হাজার পাঁচশো টাকা brushless motor, E double eight Evo পাঁচ হাজার টাকা ব্রাশলেস মোটর, I three pro non brushless ছয় হাজার পাঁচশো, রিমোট রোটেট ক্যামেরা, একদম মিনি থ্রির মতো ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, হুম, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে এই যে দেখেন আপনার মার্কেট গ্যারান্টি রেটে চার হাজার আটশো টাকায় এই যে দিচ্ছি, চতুর্থ দিকে সেন্সর, ঠিক আছে, একদম stable controlling, lighting mode, A to Z সব কিছু আছে, মাত্র কত?
ওয়াও, এই ড্রোনটা খুব সুন্দর। দেখি দেখি
চার হাজার পাঁচশো, চার হাজার আটশো টাকা অনলি, অনলি চার হাজার আটশো টাকা, ঠিক আছে।
কত? চার হাজার আটশো,
তারপরে এই যে আপনার এফ ওয়ান এইট ফাইভ চার হাজার পাঁচশো টাকা, এই দেখেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, হুম, চার হাজার টাকা।
তারপরে এই যে কে থ্রি মাত্র চার হাজার টাকা ইনশাল্লাহ।
কে থ্রি
এই যে এখানে আছে, এটা আছে আটত্রিশশো পঞ্চাশ টাকা, একদম মনে করেন যে মিনি ড্রোন ছোট বাচ্চাদের জন্য, double camera, হ্যাঁ double camera double battery, পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। দুই ক্যামেরা ড্রোন viewers, double camera drone মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
তারপরে এই যে আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা, কোনটা ওইটা?
আরো কমান আজকে, আরো কমান, আরো কমান আজকে, আরো কম আমার ভিউয়ারদের জন্য। হ্যাঁ
ওটা আর পঞ্চাশ টাকা কম, আটত্রিশশো টাকা।
দূর ভাই, পঞ্চাশ টাকা কি হবে? আরো কমান, একশো কমান, একশো কমান, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি ভাইজান, এটার লেগে ডেলিভারি চার্জ, হ্যাঁ আটত্রিশশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা এই ড্রোন, আচ্ছা এই ড্রোন যদি নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। আর কত টাকা অ্যাডভান্স করতে হবে যদি কুরিয়ারে নিতে চায়?
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি। আপনার দুশো টাকা সর্বনিম্ন দুশো টাকা, মাত্র দুশো টাকা অ্যাডভান্সে নিতে পারবেন সর্বনিম্ন, এবং উপরে আপনি পাঁচশো, এক হাজার, দুই হাজারের প্রোডাক্টের দাম অনুযায়ী, ঠিক আছে।
দুইশো টাকা অ্যাডভান্সে নিতে পারবে
ছোটো ড্রোন হলে আপনার দুশো টাকা, বড় ড্রোন হলে পাঁচশো হইতে পারে, এক হাজার টাকা হইতে পারে।
একদম,
অবশ্যই ভিডিও কল প্রোডাক্ট দেখে দোকান দেখে তারপর দেবেন।
হয়তো দুইশো পাঁচশো টাকা একদম হাতে।
হাতে হাতে মানে হাতে হ্যান্ডি ড্রোন এগুলো, ঠিক আছে, এগুলো এমনি করে নিয়ে গেলে লোকে দেখবে না, হ্যাঁ এমন অবস্থা।
আচ্ছা
তারপরে একদম সর্বনিম্ন আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। শেষ আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আঠারোশো পঞ্চাশ এর ভাই।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে যেটা নেবেন ইনশাল্লাহ টয় বাজার থেকে কমে কেউ দিতে পারবে না। আর আমাদের থেকে ছাড়া আপনাদের কোনো বিকল্প নাই, কারণ আমরাই একমাত্র যারা ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছে, এক বছরের আপনারা পার্টস রিপ্লেসমেন্টও দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
তো ইনশাল্লাহ যে কোনো প্রবলেম হবে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।